আসসালামু আলাইকুম। আমি আইসিটি ও ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আজকে আপনাদের অক্টাল থেকে কিভাবে ডেসিমেল বা দশমিকে রূপান্তর করা যায় সেই সম্পর্কে শেখানোর চেষ্টা করব। আপনারা ক্লাসটা মনোযোগ এবং ধৈর্য সহকারে দেখলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনারা খুব সহজে কীভাবে অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর করা যায় আপনারা শিখে যাবেন। তাহলে আসেন আমরা ক্লাস শুরু করি। আমরা পূর্বে বাইনারি থেকে ডেসিমেলে রূপান্তর করেছি, এখানেও আমরা অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর করব। একই নিয়ম, আমরা বাইনারির সময় যখন করছিলাম নিজ বেস দ্বারা করছিলাম, গুণ করছিলাম, এখানেও সেই নিজ বেস দ্বারা গুণ করব। তার নিজ বেস দ্বারা গুণ করব। নিজ বেস কত এখানে? এইট। তাহলে নিজ বেস এইট, তাহলে এই প্রত্যেক ডিজিটটাকে নিজ বেস দ্বারা গুণ করতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি পয়েন্টের আগে এটাকে পূর্ণাংশ মান বলা হয়, এটা ডান সাইড থেকে বাম সাইডে যায়। তাহলে আমরা পয়েন্টের আগে কাজটাকে কমপ্লিট করে নিই। কত রয়েছে? প্রথমে ডিজিট সিক্স গুণ তার নিজ বেস কত? এইট, তাহলে এইট এবং তার স্থানীয় মান জিরো থেকে এক করে বৃদ্ধি পাবে, জিরো দিলাম। তাহলে আমরা সিক্স গুণ এইট পাওয়ার জিরো, এই ডিজিটের কাজ আমাদের কমপ্লিট হয়েছে। আমরা পরবর্তী ডিজিট দেখি ফাইভ, তাহলে ফাইভ গুণ নিজ বেস এইট গুণ স্থানীয় মান জিরো থেকে এক করে বৃদ্ধি পায়, মানে জিরোর পরবর্তী মান হচ্ছে ওয়ান। আমাদের এখানে দুই ডিজিটই দেওয়া আছে, তো আমরা দুইটা পূর্ণাংশ কাজ করলাম পয়েন্ট, এবারে দুইটা ভগ্নাংশে কাজ করব। ভগ্নাংশ আমরা জানি বাম সাইড থেকে ডান সাইডে যাই, বাম সাইড থেকে ডান সাইডে যাই। আমাদের প্রথম ডিজিট রয়েছে ফোর, তাহলে ফোর এখানে আমাদের প্লাস চিহ্ন দিতে হবে, যেহেতু আমরা যোগের কাজ করছি সেক্ষেত্রে প্লাস চিহ্ন দিতে হবে। ফোর গুণ প্রথম ডিজিট এইট, এবং আমরা জানি পয়েন্টের পরে মাইনাস এক করে বৃদ্ধি পায়, ভগ্নাংশ ক্ষেত্রে মাইনাস এক করে বৃদ্ধি পায়। তাহলে ফোর গুণ এইট মাইনাস ওয়ান প্লাস তারপরের ডিজিট আমরা দেখতে পাচ্ছি সিক্স, তাহলে সিক্স গুণ এইট মাইনাস টু। আমি আবারও বলছি, আমাদের পয়েন্টের ক্ষেত্রে মাইনাস এক করে বৃদ্ধি পায়, নিজ বেস দ্বারা গুণ হবে, অর্থাৎ ফোর গুণ তার নিজ বেস এইট মাইনাস এক প্লাস তারপরে এই মান সিক্স গুণ নিজ বেস এইট মাইনাস টু, অর্থাৎ মাইনাস একের পরে মাইনাস দুই, যদি আরও ডিজিট থাকতো মাইনাস তিন মাইনাস চার এমন আর কি হতো আর কি। তাহলে আমরা দেখি, আমরা যদি ফাইভ গুণ এইট পাওয়ার ওয়ান মানে কত, এইট প্লাস সিক্স গুণ এইট পাওয়ার জিরো মানে কত, ওয়ান প্লাস ফোর গুণ এইট মাইনাস ওয়ান মানে কি, আমরা পূর্বে জেনেছিলাম এ পাওয়ার জিরো মানে ওয়ান এবং এ মাইনাস ওয়ান মানে ওয়ান বাই এ। দেখেন এখানে এইট পাওয়ার জিরো ছিল তাই ওয়ান হয়েছে, প্লাস ফোর গুণ এইট মাইনাস ওয়ান মানে এই সূত্রটা আসছে এ মাইনাস ওয়ান মানে ওয়ান বাই এইট, তাহলে আমরা বলতে পারি one by eight plus six গুণ এইট স্কোয়ার করলে আট আটটা চৌষট্টি, তার মানে ওয়ান বাই চৌষট্টি। এখানে আট দুই বা গুণ হবে, তাহলে আট গুণ আট চৌষট্টি, তাহলে আট আটটা চৌষট্টি, এই যে মাইনাস থাকার কারণে ওয়ান বাই চৌষট্টি হবে। আশা করি এ পয়েন্টটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। ক্যালকুলেটরটা দাও। দেখেন আমরা পাঁচ আটটা কত, চল্লিশ প্লাস ছয়কে ছয় প্লাস এই ফোর ওয়ানের সাথে গুণ হবে, এই ফোর ওয়ানের সাথে গুণ হবে, তাহলে ফোর বাই এইট প্লাস এই সিক্স ওয়ানের সাথে গুণ হবে, তাহলে সিক্স বাই চৌষট্টি। তাহলে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ আর ছয় ছেচল্লিশ যোগ চারের আট দিয়ে ভাগ দেব, চার ভাগ আট, আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ফাইভ প্লাস সিক্সে চৌষট্টি দ্বারা ভাগ দেব, সিক্স ভাগ চৌষট্টি, তাহলে আমরা দেখতে পাচ্ছি zero point zero nine three seven five. তাহলে আমরা টোটাল যোগ করলে ছেচল্লিশ যোগ পয়েন্ট ফাইভ যোগ point zero nine three seven five, তাহলে আমরা মান পাচ্ছি ছেচল্লিশ point five zero nine three seven five.
এটাই আমাদের ডেসিমেল বা দশমিক মান, four six point five zero nine three seven five. আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং তারপরেও যদি কারোর কোনো জায়গায় বুঝতে অসুবিধা সৃষ্টি হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব উত্তর দেওয়ার।